Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম মজার একটা খাবার নিয়ে। এটা হচ্ছে মাছের কুপ্তা। তো মাছের কুপ্তা বানানোর জন্য আমি দুইটা মাছ নিয়েছি। এটা নারকেলি মাছ, অনেকেই নারকেলি মাছ বলে, অনেকেই বা সুরমা মাছ বলে। আমি আসলে নিজেই জানি না এই মাছের নাম কি। তো যাই হোক, এই মাছ দুইটা দিয়ে আমি আজকে কুপ্তা বানাবো, মাছের কুপ্তা। তো মাছের কুপ্তা বানানোর জন্য মাছগুলো একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো মাছগুলো আমি সেদ্ধ দেওয়ার জন্য পাতিলে নিয়ে নিলাম, দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লেবু এবং লবণ আর সামান্য পরিমাণ হলুদ। হলুদ হচ্ছে রক্ত পরিষ্কার করে। তো সবগুলো উপকরণ দিয়ে আমি একটু লাড়াচাড়া করে মিশানো শেষ হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটু ভালো করে দেখব, যখন উতাল উঠে যাবে তখন মাছগুলো একটু দেখব যে মাছগুলো সেদ্ধ হলো কি না। তো এই মাছগুলো কিন্তু ভাজি খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটু ঢেলে নিব, ঝরে পানিগুলো ছেঁকে নিব। তারপর মাছগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমি মাছগুলো থেকে কাঁটাগুলো আলাদা করে নিব, কারণ এই মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো। আর সামুদ্রিক মাছ ছোট বাচ্চা হোক বড় বাচ্চা হোক সবার জন্যই কিন্তু খুবই উপকারী, কারণ সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ আয়োডিন থাকে। তো এর জন্য আমি প্রায় সময়ই এই মাছটা বাসায় নিয়ে আসি এবং আমার মন মতো পছন্দ অনুযায়ী আমি রান্না করি। তো আজকে আমি ভাবলাম যে নবনী নিলয়কে এই মাছটা কিভাবে খাওয়ানো যায়। ওরা কিন্তু এই মাছটা এমনিতেই খেতে চায় না, রান্না করলে খেতে চায় না। তো আজকে আইডিয়া করে ফেললাম যে এই মাছ দিয়ে আমি একটা মজার খাবার তৈরি করে ফেলবো। তো এর জন্য মাছের কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ মাছের কাঁটা থাকলে গলায় ফুটলে অনেক সমস্যা হবে। তো মাছের কাঁটাগুলো ছাড়ানো শেষ। এখন আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ, একটু আদা রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে আমি ভালো করে একটু মেখে নিব। এখানে কোনো ময়দা দিব না, কারণ হচ্ছে জিরা আদা রসুন এগুলো দিলেই কিন্তু এটা সুন্দর একটা হয়ে যাবে আর ভালো করে মাখা লাগবে। তারপরে এরকম ছোট ছোট করে গোল গোল করে পেঁয়াজুর মতো করে বানানো লাগবে। তো আমার এগুলো সব বানানো শেষ। এখন এগুলো আমি ভেজে নিব। আমার পেঁয়াজ কুচিটা একটু ভালো হয়নি, তো আপনারা একটু ভালো করে কুচি করে নেবেন। আমি আসলে পারি না এই জিনিসটা ভালো করে করতে। তো যাই হোক, এইটা ভাজা হয়ে গেলে তারপরে হয়ে যাবে খাবারের উপযুক্ত। আমরা যেমন ডাল বেটে খাই, ডাল বেটে বড়া বানায় খাই, সেম হচ্ছে এরকম মাছ দিয়ে কুপ্তা বানানো, বড়া বানানো হয়। তো এইটা কিন্তু সস দিয়েও খাওয়া যায়, আবার হচ্ছে ভাত দিয়েও খাওয়া যায়, আবার বুনা করেও খাওয়া যায়। এটা আসলে যে খাবে সেই তার অনুযায়ী টেস্ট অনুযায়ী খাবে। তো আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি নবনী নিলয়কে দিব। এটা কিন্তু খেতে খুব মজার একটা খাবার। তো নবনী Niloy বসে আছে, ওরা হচ্ছে আগে থেকেই খাওয়া শুরু করছিল, কারণ ওদের হচ্ছে খুব পছন্দ হলো। আর ওরা নিজেও জানে না যে এটা আমি কী দিয়ে তৈরি করছি। আর ওরা হচ্ছে এই রকম স্পাইসি খাবারগুলো খেতে কিন্তু খুবই পছন্দ করে। সব বাচ্চারাই কিন্তু এরকম খাবার খেতে খুব পছন্দ করে, নবনী নিলয়ও ঠিক এরকম। তো এই জন্যই ভাবলাম যে নিজের আইডিয়া দিয়ে কিছু একটা তৈরি করে ফেলি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো একটু জানাবেন। বাই।